আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো Desi Pigeon BD বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো একটি হোমমেড ইনকিউবেটর। তো এই হোমমেড ইনকিউবেটরটি আপনাদেরকে আমি যেটা দেখাতে চলেছি, এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করব। একটা ভাগে মুরগি আর একটা ভাগে হাঁসের ডিম দিয়ে আমরা ট্রাই করব এবং দেখব যে আসলেই এই ইনকিউবেটরটি কাজে আসে কিনা। তো ইনকিউবেটরটি আমাদের তৈরি করতে হলে আমাদের প্রথমে তৈরি মানে প্রয়োজন হবে এরকম একটা কার্টুন, যেটাকে আমরা যে কোনো দোকান থেকে সংগ্রহ করে নিতে পারবো। তো ইনকিউবেটরটি তৈরি করতে হলে প্রথমে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা মাঝ বরাবর দুইটা ভাগে ভাগ করে নিব এবং আমরা যে মাঝ বরাবর যে বেড়াটা দিয়ে দিব সেখানে আমরা শক্ত কোনো কিছু দিয়ে আটকে দিব। তো আমি সাধারণত এখানে কার্টুনই ব্যবহার করেছি। তো কার্টুনটি ব্যবহার করার পরে আপনারা যে কোনো একটি গাম ব্যবহার করতে পারেন। আমি এখানে আমার হাতে থাকা একটি গ্লু গাম, তো সেটাই আমরা ব্যবহার করব। তো মাঝ বরাবর এই পার্টিশনটা ভালোভাবে আটকানো শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমরা এখানে দুই পাশে দুইটা করে চারটা ভাল্ব ব্যবহার করব। সেক্ষেত্রে আমাদেরকে এখানে 4 পিস হোল্ডার ব্যবহার করতে হবে। তো আমরা প্রথমে 4 পিস হোল্ডার এখানে নিয়ে নিব। তো হোল্ডারটির কানেকশন আমি আগেই দিয়ে নিয়েছি, যেখানে এখানে যদি কানেকশন দিই তাহলে সময়ের ব্যাপার, তো আমি আগেই কানেকশন দিয়ে নিয়েছি 4টা হোল্ডারের।
তো কলম বা কোনো কিছুর সাহায্যে আমরা দুই পাশে সুন্দর করে যদি যে কয়টা হোল্ডার ব্যবহার করব তো সেই কয়টা হোল্ডারের মাপে সুন্দর করে দাগ দিয়ে নেব এবং হোল্ডারটি স্থাপন করার জন্য সেখানে চাকু বা কোনো কিছুর সাহায্যে ছিদ্রি করে নেব। তো অবশ্যই আপনাকে হোল্ডারটি সেট করার সময় খেয়াল রাখতে হবে যেন হোল্ডারটা নিচের দিকে বেশি না হয়ে যায়, একটি ওপরের দিকে রাখার চেষ্টা করবেন। তো আমি সুন্দরভাবে দাগ দিয়ে নেওয়ার পর এখন হোল্ডারটি মাপ দিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার হোল্ডারটি সুন্দরভাবে সমান তো হয়ে লেগে গেছে। তো এখন আমরা আমাদের হোল্ডারের জায়গাটুকু সুন্দরভাবে চাকুর সাহায্যে কেটে নিব। তো আমরা দেখতে দেখতে সুন্দরভাবে হোল্ডারের জায়গাটুকু কেটে হোল্ডারে সেট করে নিয়েছি। তো হোল্ডারটি সেট করতে করতে আমরা আরও কিছু আলোচনা করে নিই। তো যেখানে একটি মুরগির ডিম ফুটতে সাধারণতভাবে সময় লাগে আমাদের 18 থেকে 20 দিনের মতো এবং হাঁসের ডিম ফুটতে সময় লাগে 28 থেকে 30 দিনের মতো। তো এখানে আমরা দুই পাশে দুইটা করে চারটা হোল্ডার ব্যবহার করব এবং এক পাশে হাঁস এক পাশে মুরগির ডিম ব্যবহার করে দেখব কোন ডিম কতদিনে ফোটে। তো অবশ্যই আমাদের এখানে হোল্ডারটি সুন্দরভাবে সেট করে নিতে হবে। আমি যে চারটা হোল্ডারের কালেকশন দিয়েছি, আপনারা চাইলে এখানে ফ্যানের রেগুলেটর বা ভলিউম ব্যবহার করতে পারেন। যদি আপনি সেটা ব্যবহার করেন তাহলে আপনি অবশ্যই তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি যেহেতু এক পাশে হাঁস এক পাশে মুরগির ডিম দিব, সেক্ষেত্রে আমি এখানে ভলিউম ব্যবহার করিনি, কেননা যদি ভলিউম ব্যবহার করতাম তাহলে একটার তাপ বেশি একটার তাপ কম হয়ে যেত। সেক্ষেত্রে আমরা সঠিক যে একটা পরিমাপ সেটা আমরা পেতাম না যে আসলেই কতদিনে কোন ডিমটা ফোটে। তো আপনারা যদি একটা ডিম বসান সেক্ষেত্রে আপনারা ভলিউম ব্যবহার করে নিতে পারেন, এতে করে আপনারা তাপ নিয়ন্ত্রণ করতে পারবেন। তো এখানে আমরা দুইটা দুইটা করে চারটা হোল্ডার ব্যবহার করেছি, যেহেতু আমরা স্বল্প পরিমাণে ডিম দিব। আপনারা যদি ডিমের সংখ্যা বেশি দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বাড়তি হোল্ডার ব্যবহার করতে হবে। তো আমাদের হোল্ডার লাগানো শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের ভিতরে কিছু গুঁড়া, যে আমরা এখানে চালের গুঁড়া ব্যবহার করেছি, আপনারা পারলে ফোম বা বিভিন্ন ধরনের কাপড়, নরম সাইজের কাপড় ব্যবহার করতে পারেন, যেটা তাপ একটু বেশি হয়ে থাকে, তো এরকম জিনিস ব্যবহার করতে পারেন। তো আমি এখানে গুঁড়া ব্যবহার করলাম।
তো আমাদের গোড়াগুলো সুন্দরভাবে রাখার পরে আমরা এখানে এখন বাল্ব সেট করব। তো আমি এখানে দুইটা দুইটা করে চারটা 60 ওয়াটের বাল্ব নিয়েছি। আপনারা চাইলে আরও বড় ওয়াটের বাল্বও নিতে পারেন, 100 ওয়াটের বাল্ব ব্যবহার করতে পারেন। তো আমি এখানে 60 60 120 ওয়াট করে এখানে আমি 240 ওয়াটের বাল্ব ব্যবহার করেছি দুই পাশে। তো আমাদের সুন্দরভাবে বাল্বগুলো সেট করে নিতে হবে এবং বাল্বগুলো সেট করে নেওয়ার পর আমাদেরকে যে কাজটি করতে হবে, এখন আমাদের ডিম নিতে হবে। তো আমি এখানে হাঁসের ডিম নিয়েছি 6 পিসের মতো। তো এখানে 6 পিস ডিম সুন্দরভাবে সাজিয়ে রেখে দেব। এক পাশে হাঁসের ডিম ব্যবহার করব, আরেক পাশে মুরগির ডিম ব্যবহার করব। তো আমরা আস্তে আস্তে সাবধানতার সাথে সবগুলো হাঁসের ডিমকে সুন্দরভাবে এখানে সাজিয়ে রেখে দিলাম। তো আমাদের হাঁসের ডিম রাখা শেষ। তো আমরা অপর পাশে এখন মুরগির ডিম ব্যবহার করব। তো আমি এখানে প্রায় 7-8 পিসের মতো মুরগির ডিম নিয়ে নিয়েছি। তো আমরা মুরগির ডিমকেও সুন্দরভাবে আস্তে আস্তে সাবধানতার সাথে সুন্দরভাবে রেখে দেব। তো আমাদের ডিমগুলোকে সুন্দরভাবে রাখা শেষ। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের বাল্বের ভিতরে এখন কারেন্টের কানেকশন দিতে হবে। এখন আমরা সরাসরি 220 ভোল্ট যেটা আছে মেন লাইন সেটা ব্যবহার করব। তো এখানে আমি একটা সুইচ ব্যবহার করেছি, আপনাদের আগে বলে নিয়েছি, আপনারা যদি শুধু হাঁস বা শুধু মুরগি ডিম ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা ভলিউম ব্যবহার করে নিতে পারেন, সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হবে। তো আমাদের লাইন কালেকশন দেওয়া শেষ, এখন আমরা সুইচটি দিয়ে চেক করব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের এখানে আলো জ্বলছে এবং অনেক তাপ দিচ্ছে। তো আপনারা যখন তৈরি করবেন তখন আপনারাও বুঝতে পারবেন আসলেও তাপ দেয় কিনা। তো আশা করি আমাদের এই হোমমেড ইনকিউবেটরের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আশা করতেছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে এবং এই ভিডিওর দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আপনাদের মাঝে নিয়ে আসবো এবং আপনারা দেখতে পারবেন এবং আপনাদেরকে জানিয়ে দেবো আসলেই কতদিনে আমাদের এই দুইটা ডিমই ফুটে বের হয়েছে। আপনি সুস্থ থাকবেন, আপনার হাঁস মুরগি কবুতরগুলাকে সুস্থ রাখবেন। ধন্যবাদ।